নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের হাফ কাপ সুজির মধ্যে একটি ডিম ফেটিয়ে দিয়ে দারুণ মজাদার একটি ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা কিন্তু আপনারা কোনো রকম তরকারি না দিয়ে খেতে পারবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। এর জন্য পুরো রেসিপি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি একটি কাপ নিয়েছি। এই কাপের মাপ করে হাফ কাপ আমি সুজি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এখনও কিন্তু আমি গ্যাসটা জেলে নেইনি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটি ডিম। ডিম ফেটিয়ে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচির সাথে ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সাথে ঝালের জন্য কাঁচা লঙ্কা। এবার আমি এর মধ্যে কিছু মশলা মিশিয়ে নেব। এর জন্য আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবারে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে কিন্তু জ্বালিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি হাফ চামচ জিরের গুঁড়ো, সাথে দিয়ে দেব হাফ চামচ ধনের গুঁড়ো। এবারে কিন্তু চুলার ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। একেবারেই লো টু মিডিয়ামে রাখতে হবে চুলার ফ্লেমটাকে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব যেই কাপের মাপ করে সুজি নিয়েছিলাম ঠিক একই মাপ করে এর মধ্যে আমি জল দিয়ে দেব। জল দেওয়ার আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। আপনারা এখানে সাদা তেলের পরিবর্তে ঘিও অ্যাড করতে পারেন। এবার আমি একই মাপ করে দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। আর এই যে ডিমটা কোনো রকমভাবে কিন্তু দলা পেকে যায়নি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক কাপ ময়দা দিয়ে খুব সুন্দর করে একটি do ready করে নেব। আপনারা এখানে ময়দার পরিবর্তে কিন্তু আটার ব্যবহারও করতে পারেন। এই যে এক কাপ আমি দিয়ে দিলাম ময়দা। আর বন্ধুরা, প্রতিদিনের মতো কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। খুব সুন্দর করে একটি ডোয়ের ফর্মে চলে এসেছে। এবার আমি এগুলো তুলে নেব। তুলে কিছুটা ঠান্ডা করে হাত দিয়ে ম্যাশ করে একেবারে মসৃণ করে আমি একটি do ready করে নেব। কিছুটা ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে খুব সুন্দর করে আমি একটি ঠেসে ঠেসে do ready করে নেব। ডোটা কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কিন্তু হাত দিয়ে খুব সুন্দর করে ঠেসে ঠেসে 4 থেকে 5 মিনিট সুন্দর একটি মসৃণ do ready করে নিয়েছি। আপনাদের ডোটা যদি মনে হয় একটু জল জল টাইপের মনে হচ্ছে, আপনারা কিন্তু তখনই এর মধ্যে অল্প করে একটু ময়দা অ্যাড করতে পারেন।
তো এখানে আমার ময়দা অ্যাড করার কোনো প্রয়োজন নেই, একেবারে পারফেক্ট হয়েছে ডোটা। সাথে আমি আগে থেকে যে তেলটা দিয়ে রেখেছিলাম, যার কারণে কিন্তু হাতের মধ্যে লেগেও যাচ্ছে না, সাথে কড়াইও লেগে যায়নি। তো খুব সুন্দর করে কিন্তু do ready হয়ে গেছে। এবার আমি এর থেকে লেচিগুলো কেটে নেব। যেরকম আমরা পরোটা কিংবা রুটি বানাই, ঠিক একই রকমভাবে কিন্তু লেচি কেটে নেব। এরকম সাইজ করে লেচিগুলো কেটে নেব। সমস্ত লেচিগুলো কেটে নিয়েছি। এবার আমি এগুলো বেলে নেব। শেপটা কিন্তু আপনারা পছন্দ অনুযায়ী দিতে পারেন। অল্প করে একটু ময়দা ছিটিয়ে নেব। এরকম করে আমি একটু ত্রিভুজের মতো করে শেপ করে দেব। সাইডগুলো একটু কেটে নেব যা দেখতে সুন্দর দেখায়। এরকম করে কিন্তু আমি নাস্তাগুলো বানিয়ে নেব। আবারও একটা ঠিক একই রকমভাবে বানিয়ে নিয়েছি। এক এক করে সমস্তগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলো তাওয়াতে ভেজে নেব। তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটাও খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নাস্তাগুলো, দুটো দুটো করে দিয়ে ভেজে নেব। তো প্রথমে আমি কিন্তু তেল দিলাম না, বিনা তেলে দিয়ে দিলাম। এপিট ওপিট দুপিট খুব ভালো করে উল্টে পাল্টে নেব। তারপর অল্প করে একটু তেল দিয়ে সেঁকে তুলে নেব। কিছুক্ষণ পর এবার আমি এক পিঠ উল্টে নিচ্ছি। এই যে এরকম করে উল্টে নিয়েছি। এবার আমি এর মধ্যে অল্প করে একটু তেল দিয়ে দেব। এরকম অল্প করে আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি এক পিঠ উল্টে নেব। কিছুক্ষণ পরে আবারও ঠিক একই রকমভাবে উল্টে নেব।
এরকম উল্টে পাল্টে একটু কালার করে আমি কিন্তু ভেজে তুলে নেব। খুব সুন্দর একটা কালার চলে এসছে। এবার আমি এগুলো তুলে নেব, বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। এক এক করে সমস্ত জলখাবারগুলো আমি বানিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, দারুণ সুন্দর হয়েছে। এবং সাইজগুলো আমি কিন্তু ছোট ছোট করে রেখেছি। আপনারা বাড়িতে অবশ্যই এরকমভাবে একবার বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।